বর্তমান যুগে যুদ্ধ শুধু ট্যাঙ্ক, বন্দুক আর যুদ্ধবিমানের মধ্যেই সীমাবদ্ধ নয়। আধুনিক যুদ্ধক্ষেত্রে তথ্য আর প্রযুক্তির ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আর এই প্রযুক্তিনির্ভর যুদ্ধের এক অনন্য দিক হল ইলেকট্রনিক ওয়ারফেয়ার। এই বিশেষ প্রযুক্তি নির্ভর যুদ্ধের জন্যই ব্যবহৃত হয় ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমান। ১. ইলেকট্রনিক ওয়ারফেয়ার কি? ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা সংক্ষেপে EW হল এমন একটি যুদ্ধ কৌশল যেখানে শত্রুর ইলেকট্রনিক যোগাযোগ, রাডার এবং সেন্সর সিস্টেমকে ব্যাহত বা প্রতিহত করা হয়। এর মাধ্যমে শত্রু বাহিনীর মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা হয়, তাদের অবস্থান গোপন রাখা হয় এবং নিজেদের বাহিনীর সুরক্ষা নিশ্চিত করা হয়। ২. ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমানের কাজ কি? এই ধরনের বিমান মূলত একটি উড়ন্ত প্রযুক্তি ঘাঁটির মতো। এর মধ্যে থাকে উন্নতমানের sensor, jammer, radar detection system এবং সিগন্যাল বিশ্লেষণ যন্ত্র। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমান শত্রুর রাডার সিগন্যাল শনাক্ত করে সেটিকে বিভ্রান্ত করে অথবা পুরোপুরি জ্যাম করে দেয়। ফলে শত্রুর পক্ষ থেকে আসা আক্রমণ রুখে দেওয়া যায় খুব সহজে। ৩. কিভাবে এটি কাজ করে? ধরুন শত্রু একটি মিসাইল লঞ্চ করেছে আর সেটি লক্ষ্য করছে আমাদের একটি যুদ্ধবিমানকে। ঠিক তখনই ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমান সেই মিসাইলের রাডার সিগন্যালকে বিভ্রান্ত করে দেয়। এতে করে মিসাইল তার টার্গেট হারিয়ে ফেলে। আবার কখনো এটি শত্রুর রেডিও যোগাযোগে হস্তক্ষেপ করে, ফলে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়। ৪. জনপ্রিয় ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমান ব্যবহার করে কোন দেশ? বিশ্বজুড়ে বিভিন্ন দেশ এখন এই ধরনের বিমান ব্যবহার করছে, যেমন আমেরিকা, রাশিয়া, তুরস্ক এবং চীন। এসব দেশগুলো ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমানের শ্রেষ্ঠ সংস্করণ ব্যবহার করে। এই বিমানগুলো শুধু তথ্য সংগ্রহই করে না, বরং যুদ্ধের সময় শত্রু সেনাদের চোখে ধোঁকা দিতেও সক্ষম। ৫. কেন এটা গুরুত্বপূর্ণ? ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমানের মূল গুরুত্ব হল অদৃশ্য যুদ্ধ। এটি এমন এক অস্ত্র যা চোখে দেখা যায় না, কিন্তু প্রভাব পড়ে ব্যাপকভাবে। একটি শক্তিশালী ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম থাকলে যে কোনো বাহিনী শত্রুর আগেই তাদের পরিকল্পনা ধরে ফেলতে পারে এবং নিজেকে রক্ষা করতে পারে খুব দ্রুত। বন্ধুরা, ভবিষ্যতের যুদ্ধ হবে আরও বেশি প্রযুক্তি নির্ভর। কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার ওয়ারফেয়ার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার, এই তিনটি একত্রে আধুনিক যুদ্ধক্ষেত্রের চেহারা বদলে দিচ্ছে। সেই কারণেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমান এখন শুধু প্রয়োজন নয়, বরং একটি অত্যাবশ্যক উপাদান। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমান আধুনিক যুগের যুদ্ধ কৌশলে এক বিপ্লব এনেছে। এটি শুধু রক্ষা নয়, বরং আক্রমণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আগামী দিনের যুদ্ধ জয়ের জন্য এই প্রযুক্তিকে আরও উন্নত করা এবং সঠিকভাবে ব্যবহার করা খুবই জরুরি।